সো নমস্কার বন্ধুরা, T M S YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি বেড়াতে বেড়াতে বিকালা ছোটো টিএমএস সাউন্ড আর বড় T M S sound. T M S sound two ফেসবুকে একটা চ্যানেল আছে, তাই তো?
হ্যাঁ।
কি নাম?
T M S sound two.
হ্যাঁ, অনুগ্রহ করে আপনারা ফেসবুকে গিয়ে টিএমএস সাউন্ড টু লিখে নতুন পেজটিকে ফলো করবেন। ওই পেজটি আমাদের ছোট্ট টিএমএস সাউন্ডের জন্য, ওকে, একদম নতুন। ও অনেক ভিডিও বানায় সেখানে, অনলি ওর জন্য সেই চ্যানেলটা বানিয়ে দিয়েছি। আর আজকে আছি পদ্মামপুরে, একটু দূরে যাবো, পদ্মামপুরে আছি। এখানে অনেক সেট আপ আছে। আমি এখন আছি এসপি মিউজিকের সামনে। অনেক সেট আপ আছে, পরপর ছোটো ছোটো ভিডিও আপনাদের সামনে দেবো। তো সব সেট আপই বাজছে, সেখানে ব্লগ করতে পারিনি। এসপি সাউন্ড এখানে অফ আছে, লাইটিং খাটাচ্ছে, চেঞ্জারটা নামিয়েছে, সেই জন্য একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। তো আপনারা আসুন আজকে পদ্মামপুরে, এখানে অনেক সেট আপ আছে, অনুষ্ঠান হচ্ছে পূজা উপলক্ষে। তো চলুন, এখানে এসপি কিন্তু আবার সেই D J Sarzen cabinet, D J Sarzen নামটা না নিলে নয়, কারণ একমাত্র আমাদের মেদিনীপুরের বুকে একটাই সেট আপ যেটা সার্জেন ক্যাবিনেট এসেছে, সেটা হচ্ছে এসপি মিউজিক। এসপি মিউজিকের এখানে আজকে একটু অন্য স্টাইলে লুকিংটা আছে। দেখুন, ওয়ান টু থ্রি ফোর, এক দুই তিন চার পাঁচ, পাঁচ চারে কুড়িটা, আর ওপরে মাঝে লাল লাল কিছু জিনিস দেওয়া রয়েছে, ওটা পরে আপনাদেরকে বলবো। আর তার উপরে সম্পূর্ণ কিন্তু অনলি টুইটারের উপরে সাজানো হয়েছে, কোনো প্রেসার মিড ইউজ করা হয়নি। তার জন্য প্রেসার মিডের ঘাটতি পূরণ করার জন্য এখানে লাইনারে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। দু লাইন, চারটে চারটে আটটা এখানে সাইডে ঝুলিয়ে দেওয়া হয়েছে, সাথে লাইটিং আছে, বিস্তারিত অ্যাম্পলিফায়ার সব কিছু দেখাচ্ছি। তো চলুন, এসপি মিউজিকের এই ধরনের সেট আপ, যারা আমার চ্যানেলে অনেকেই মাইকওয়ালারা আছেন, যারা করতে চান, তো অনেক সেট আপ যেগুলো তৈরি করেন, যারা পপ করেন, আরসিএফ করেন, তার সাথে সাথে এরকম সেট আপও কিন্তু করতে পারেন। কারণ অনেকে আমাকে বলেছিল যে তোমাদের তো ডিজে সার্জেন যে এসপি মিউজিক বানিয়েছো সে তো ভাড়াই হয়নি। তো আমি সব ভিডিও করতে পারি না। এখানে দেখুন যে এসপি মিউজিক কিন্তু ভাড়া খেটে খেটে ক্যাবিনেটের পেছন চটে গেছে, যাকে বলা হয়, মানে প্রচুর ভাড়া, কন্টিনিউ ভাড়া হয় এইরকম সেট আপের। কারণ এখন মানুষ কম্পিটিশনের গান যেমন পছন্দ করে, পপ হামিং যেমন পছন্দ করে, কিন্তু আস্তে আস্তে ইডিএমের দিকে মানুষ ঝুঁকে গেছে। আর সেই ইডিএম গান যদি আপনারা কোয়ালিটিফুল বাজাতে চান, তাহলে কিন্তু ওই পপ বেশি কিন্তু হবে না। পপে হামিং, কম্পিটিশন, ভাইব্রেশন, প্রেসার এসব হবে, বাট কোয়ালিটিফুল ইডিএম সং শুনতে গেলে আপনাদেরকে এই ধরনের সেট আপও করতে হবে। টু আর সিএফ চলবে মোটামুটি। আর সার্জেন ক্যাবিনেটের সেট আপ আমিও দেখছি আগামী দিনে আপনাদেরকে বানিয়ে দেবো। আর একটা কথা বলি, এখানে দেখুন ভালো একটা মিক্সার লাগছে। যেহেতু যেহেতু আপনারা বলুন তাহলে দাদা প্রেসার বোর্ড ইউজ করেনি, হ্যাঁ প্রেসার বোর্ড তো আছেই, এখানেও মিউজিক প্রেসার বোর্ড আছে, ডট দুশো তিরিশ দুশো একত্রিশের অরিজিনাল ইকুয়ালাইজার আছে, প্রেসার বোর্ড আছে, ডিভিডি প্লেয়ার আছে। এখন এই সেট আপটার সাথে, এটা আগে যেহেতু ছিল তাদের রয়েছে, বাট এখন কিন্তু অপারেট করা হয় এই সেট আপটা, মানে এই সেটিংটা দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন সোনোডাইনের একটা চব্বিশ চ্যানেল মিক্সার রয়েছে, বেস্ট কোয়ালিটি। তার সাথে কিন্তু ল্যাপটপ দিয়ে অডিও দেওয়া হচ্ছে, ল্যাপটপ দিয়ে মিক্সিং করে অডিও দেওয়া হয়, এখান থেকে অডিওটা ফায়ার হয়ে যায়।
ডিভিডি দিয়ে যদি আপনারা বাজান সঠিক গেন পাওয়া যায়, সেক্ষেত্রে ভালো বাজবে। আবার যদি আপনারা এই ধরনের ভালো মিক্সার দিয়ে বাজান তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটি বেস্ট হবে। তো অবশ্যই লাইনারে আছে। আর তার জন্য এখানে মেনলি যে বেসগুলো আছে, তো আঠেরো ইঞ্চি, তো আঠেরো ইঞ্চির জন্য এটিআই প্রো, এগুলো সবই হচ্ছে দুটো তিনটে ফর্টি প্লাস, চারটে আর কোথায় দেখতে পাচ্ছি নিচে রয়েছে চাপা দেখতে পাচ্ছি, বাজানো যায়। তার কারণ যদি ইকুয়ালাইজার হচ্ছে, মানে অনেকে বলে প্রেসার বোর্ড, প্রেসার বোর্ডেরও কিন্তু কাজ হচ্ছে সাউন্ডকে কোয়ালিটি কোয়ালিটি করে তোলা। শুধু যে প্রেসার বাড়ে ভাইব্রেশন বাড়ে সেটা কিন্তু নয়, প্রেসার বোর্ডের মধ্যে যে টুইটার সেকশন আছে, যে মিড সেকশন আছে, টপ সেকশন আছে, বেস সেকশন আছে, সবগুলোকে অ্যাডজাস্ট করে বাজাতে হয়। প্রেসার বোর্ডের এটাই কাজ। তো যাই হোক, ডিভিডি প্লেয়ার দিয়েও আপনারা অডিও দিতে পারেন, অথবা ল্যাপটপ দিয়েও কিন্তু ভালো গেন যায়, ভালো অডিও যায়। ল্যাপটপ দিয়ে এখানে বাজানো হচ্ছে। আচ্ছা, তো ফুল সেট আপ রেডি। আর একটা অ্যাম্পলিফায়ার আপনাদেরকে দেখাই। এই অ্যাম্পলিফায়ারটা আমি আগে দিয়েছি, বন্ধুরা দেখিয়েছি, এটিআই এর ফোর কে টু এম। এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু খুব ভালো, এটা টুইটার বাজানোর জন্য ইউজ করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এটিআই প্রো বারোশো, আর এখানে সি আঠেরো, যদিও এখন সি আঠেরো দেখা যায় না, বাট এখানে কিন্তু রয়েছে। তো চলুন এরপর আমরা একটু গান শুনে নিই এসপি মিউজিকের। তো ইডিএম সং যেহেতু চালাচ্ছে সেহেতু কপিরাইটের সমস্যা, তাই অডিও ক্লিপ বেশি দিতে পারছি না। আর আমি একটু বেশি বকবক করি, সবাই বলে দাদা তুমি এত বকো কেন। তো যাই হোক, চলুন আপনারা আসুন আজকে পদ্মপুর, এখানে কিন্তু অনেকগুলো সেট আপ আছে, ঠিক আছে। তুমি কিছু বলবে? বলে দাও।
হুম, এখানে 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 অনেক সেট আপ আছে, তোমরা ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বলে এখানে অনেক সেট আপ এসছে, কম এসেছে,
কি বলবো বুঝতে পারছি।
বলতে পারছো না? দেখো এটা হচ্ছে পদ্মপুর। হ্যাঁ বলো, পদ্মপুরে অনেকগুলো সেট আপ এসেছে, আপনারা যদি দেখতে চান চলে আসুন
পদ্মপুরে পদ্মপুরে অনেকগুলো সেট আপ এসেছে, তোমরা চলে আসুন ফটাফট।
ফটাফট।
হুম।
ঠিক আছে, ওকে, ফাটাফট আসতে বলছে। টাটা বাই।